হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। মিঠাই আমাকে কামড়িয়ে দিয়েছে, দেখেছো? স্নান করাতে গিয়েছি, তবু বাথরুম থেকে আসবে না, দিয়ে আমাকে দিল কামড়িয়ে রাগ করে। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এদিকে তো মিঠাই ঘুমাচ্ছে, আর এদিকে দেখো ঘড়িতে বেজে গেছে আটটা পনেরো। তো সকালের খাবারটা তাড়াতাড়ি করে করে নিই। এদিকে তো চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে করব ডিমের তরকারি করব, ডিম রান্না করব আর ভাত। আর এদিকে একটা আলু কেটে নিয়েছি, মিঠাইয়ের জন্য আলু সিদ্ধ দেবো। এদিকে তো রান্না বান্না তো আমার হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কেউ খেতে আসেনি। তাই কি করব, তাই একটু বসে বসে একটু ঢং করছি। তো চলো দুপুরে কি রান্না হবে সেগুলো সব কাটাকুটি করে নিই। তো দুপুরে কেটেও নিলাম, আলু উচ্ছে ভাজা হবে আর আলু পটলের তরকারি করব, ডাল হবে। তোমার দাদাভাই বলেছে আজকে একটু ডাল করতে, আর হবে মাছ, এগুলোই আজকে রান্না করব। তো চলো রান্নাটা করে ফেলি। আজকে হচ্ছে মা বাড়ি নেই বলে আজ আমাকেই রান্না করতে হবে। আর এদিকে দেখো মিঠাইয়ের মিঠাইয়ের এই মাছটা, আর ও পরে আবার তোমাদের দাদাভাই আবার নিয়ে এসেছে একটু মাংস। তো এদিকে আমার সব রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি স্নান করিনি, তো মিঠাইকে খাইয়ে দাইয়ে আবার ঘুমিয়ে গেছে। তো এবার চলো স্নান করে নিই। তো এ দেখো বলতে বলতে স্নান করে এসে হাজির হয়ে গেলাম। এখনও কেবলই স্নান করে আসলাম, কিন্তু এখনও পর্যন্ত সিঁদুর পরিনি। তো সিঁদুর টিঁদুর পরে নিই, তারপরে আবারও আসছি। এদিকে তো আমার সব হয়ে গেল, কিন্তু এখনও তোমাদের দাদাভাই আসেনি আর মিঠাই এখনও ঘুমাচ্ছে। ও আজকে আটটা সাড়ে আটটায় উঠে পড়েছিল, তো সেই জন্য আজকে দুবার ঘুমালো। যদিও সাড়ে নটার দিকে ঘুমাতো, ঘুম থেকে উঠতো, তাহলে কিন্তু আর ঘুমাতো না। তো যাই হোক, চলো এবার আমাদের খাওয়া দাওয়ার পালাটা সেরে নেই। এদিকে মিঠাইও ঘুম থেকে উঠে পড়েছে, তো এখন আমাদের তিনজনের একটু খেলা হচ্ছে। আর দেখো ও খাট থেকে কেমন নামছে, দেখেছো? ও খাট থেকে নামতে শিখে গেছে, এত দুষ্টু মেয়ে হয়েছে কি বলবো। তারপর একটু আম কেটে নিয়ে আসলাম। তো আজকে তো বাড়িতে কেউ নেই, তোমাদের দাদাভাই বেরোবে না।
বিকেলের পর থেকে আর ভিডিও করতে পারিনি। তো রাত্রেবেলায় তোমাদের দাদাভাই কিনে নিয়ে আসলো বিরিয়ানি, তো রাতে বিরিয়ানি খাবো। তো বন্ধুরা, আজকে ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।